এখন বাজে সকাল 8টা, আমি খাচ্ছি চা। 8টা না, 7:30টার মতো বাজে। তো আজকে আমি এখন রেডি হয়ে গেছি। আজকে আমার গন্তব্যস্থল হলো আমার প্রাণের গ্রাম আর আমার সবচেয়ে কাছের জায়গা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কোনটা, সেটা হলো শ্রীনগর। তো আজকে আমি ওখানে যাচ্ছি, আমার রেশন কার্ড ট্রান্সফারের জন্য কিছু কাজকর্ম আছে। আর গুয়াহাটি যাওয়ার আগে একটু ঘুরেও আসা হলো, ওখানে যাচ্ছি এখন। কি যে ভালো লাগছে, সকাল সকাল পুরো মুডটা ফ্রেশ হয়ে গেছে, যেহেতু বাড়িতে যাচ্ছি আর বরাবরই আমার প্রিয় জায়গা সেটা। এখন বেরোবো, বেরোয় গাড়ি ধরবো, ধরে বাড়ি যাব। আর মা বাবা অলরেডি ওখানে আছে, বাবা গেছে আমার একটা ট্রান্সফার করার জন্য। তো এখন আমি যাচ্ছি এখান থেকে, বিলোনিয়া থেকে আমি যাচ্ছি, আর মা বাবা আগরতলা থেকে গেছে। বেরিয়ে পড়েছি। এখন এসেছি মিষ্টি মুখে মিষ্টি নিতে বাড়ির জন্য, আর আমাদের ওখানে বাজার থেকে ঠান্ডা নেব। ওই দিন লাল গাড়ি ম্যাজিকে করে গেছিলাম 10-12 বছর পরে বা 11 বছর পরে। আজকেও সেম জিপে করে যাচ্ছি অনেক দিন পরে। সাইডে বসছি, পুরো ফাঁক খোলা, তো ভয় ভয় লাগছে যেহেতু এত বছর পরে, মনে হচ্ছে পড়ে যাবো পড়ে যাবো এরকম একটা ফিল হচ্ছিলো। কিন্তু হাওয়াটা এত ভালো দিচ্ছিল, এত গরমের মধ্যে হাওয়াটা ভীষণ ভালো লাগছিল আমার কাছে। আর এখন বাড়ির কাছাকাছি চলে এসেছি, তো ফিলিংসটা একটু অন্যরকম আনন্দের। আর যতটা কাছাচ্ছি ততটা আনন্দ হচ্ছে। একদম কাছে চলে এসেছি, আর 2 মিনিটের মধ্যে বাড়ি চলে যাব। বাড়ি এসে দেখছি মা ছোটো মাছ, গুঁড়া মাছ আর চোনো মাছও বলে অনেকে, সেটা কাটছে। আর যে একটা ফিলিংস মনের মধ্যে আনন্দ, মা রান্না করছে এখানে। বাড়ির আনন্দটা আমি কোথাও উপভোগ করি না, এখানে যতটা আনন্দ পাই এরকম আনন্দ আমি কোথাও পাই না। আর এখানে এই মিষ্টি মুখের মিষ্টি আর ঠান্ডা নিয়ে এসেছি। আর এখন আমি বাবার সঙ্গে যাচ্ছি পঞ্চায়েতে, আমি যে কাজটায় এসছিলাম আরওআরের জন্য, আধার, মানে আমার রেশন কার্ডে চেঞ্জ করবো ওই জন্য। বাবা এখানে অ্যাপ্লিকেশান লিখছে আর আমার সাইন লাগবে, হ্যাঁ, তো ওই জন্যে আসা হয়েছে। পঞ্চায়েতের সামনেই দেখতে পেয়েছি চাঁপা ফুলের গাছ, এটা আমার খুব পছন্দের, আমার মার ভীষণ পছন্দের। আর দেখেছি অনেক ছোট ছোট আম গাছের মধ্যে প্রচুর আম ধরে আছে। তো আমাদের কাজ মোটামুটি হয়ে গেছে, জমা দেওয়া হয়ে গেছে। এখন আমি আর বাবা গিয়ে একটা দোকানে বসেছি, এখান থেকে বাবা এটা নিয়েছে, গাড়ির জন্য ওয়েট করছি, গাড়ি চলে এসেছে। এখন আমি বাবা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকের মতো টাটা, দেখা হবে কালকে আবার নতুন একটা ব্লগে।